পেয়ারে দোস্ত, বুজুর্গ, আজিজো, গতকালকে আমরা আলোচনা করেছিলাম সূরা আল কালামের 1 নম্বর আয়াত। আজকে আমরা আলোচনা করব 2 নম্বর আয়াত থেকে নিয়ে 6 নম্বর আয়াত পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে মহান রব্বুল আলামিন বলতে চাইছেন, মা আনতা বিনি'মাতি রব্বিকা বিমাজনুন। উনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন যে তুমি তোমার রবের অনুগ্রহে পাগল নও। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীন প্রচার করতেন, আল্লাহর একত্ববাদ প্রচার করতেন, মুশরিকেরা, বেদিনেরা তাকে পাগল বলে আখ্যায়িত করত। এই যে আয়াতটা এখন পুরোপুরি বাস্তব সমাজের সঙ্গে সেট খেয়ে যাচ্ছে। আজকে হাজার হাজার বছর পূর্বে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ করেছিলেন এই আয়াত, সেই আয়াত আজকে বাস্তব সমাজে পুরোপুরি সেট খেয়ে যাচ্ছে। এরপরে রব্বুল আলামিন এরশাদ করছেন, ওয়াইন্না লাকা লা আজরান গায়রা মামনুন, অবশ্যই তোমার জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার, যার কোনো শেষ নেই, যার কোনো ফুরন্ত নেই, যার কোনো হাদ নেই, যার কোনো সীমা নেই। এরকম একটা পুরস্কার রব্বুল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য রেখেছেন। যদিও এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন, তবে সারা দুনিয়াকে তিনি অ্যালার্ট করছেন যে যারা আমার দ্বীনের জন্য, যারা আমার দ্বীনের হয়ে প্রচার করবে, যারা আমার একত্ববাদকে প্রচার করবে, যারা ইসলামের জন্য নিজের জানকে কুরবান করবে, আমি তাদের জন্য রেখেছি অফুরন্ত পুরস্কার। এটা রব্বুল আলামিন সারা ওয়ার্ল্ডকে অ্যালার্ট করে বলছেন। এরপরে রব্বুল আলামিন এরশাদ করছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এবং নিশ্চয়ই আপনি উত্তম চরিত্রের অধিকারী। সারা ওয়ার্ল্ড জানে যে তিনি ছিলেন বেস্ট চরিত্রের অধিকারী ছিলেন, এখনো মানুষের হৃদয় হৃদয়ে আছেন, আর আগামীতে হাসর মিজান পুলসিরাত অব্দিও থাকবেন ইনশাআল্লাহ। তারপরের আয়াত হচ্ছে ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন। রব্বুল আলামিন বলছেন, অতি শীঘ্রই তুমি দেখতে পাবে এবং তারাও দেখতে পাবে, বিআইয়িকুমুল মাফতুন, যে তোমাদের মধ্যে আসলে কে পাগলামিতে আক্রান্ত। আজকে আপনি দ্বীনের প্রচার করছেন বলে, আল্লাহর একত্ববাদকে প্রচার করছেন বলে, ইমানি দাওয়াত দিচ্ছেন বলে মানুষ আপনাকে পাগল বলছে। এমন একটা দিন আসবে যেদিন সবাই জানতে পারবে যে আসলে পাগলামিতে কারা আক্রান্ত, কারা উন্মাদ, কারা দিওয়ানা, কারা পাগল। তো এই আয়াতগুলির মাধ্যমে এটাই স্পষ্ট হচ্ছে যে আজকে যারা আমরা দ্বীনের দাওয়াত দিচ্ছি বা দ্বীনের কাজে মশগুল আছি, আমরা যেন আল্লাহর উপরে ভরসা করে যেমনভাবে কাজ করে যাচ্ছি ওরকমভাবে যেন কাজ করে যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট মুখতাসার তাফসিরে। খুদা হাফিজ।